আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের ইউনিভার্সিটিতে International Food Bazaar, যেখানে হচ্ছে গিয়ে বিভিন্ন কান্ট্রির তাদের ট্রেডিশনাল ডিশগুলো বা তাদের নিজস্ব খাবারগুলো একটা স্টলে নিয়ে বসে। সো এখানে সবাই টেস্ট করতে পারে, যদিও এটা হচ্ছে গিয়ে টাকা দিয়ে টেস্ট করা লাগে। সো এখানে আমাদের একটা স্টল ছিল, তারপরে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার স্টল ছিল, নেপালিদের স্টল ছিল, চাইনিজ, আফ্রিকান, পাকিস্তানি, আরও কয়েকটা স্টল ছিল। সো আমি হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের এই পুরো ইভেন্টটা একেবারে কনসাইজ ওয়েতে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন সকলে। সো এখানে আপনারা বাংলাদেশি স্টুডেন্ট অর্থাৎ আমাদের স্টলে খাবারগুলো দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে ধীরে ধীরে এক্সপ্লোর করে দেখাবো অন্যান্য যে স্টলগুলো ছিল। এই স্টলটা হচ্ছে গিয়ে চাইনিজদের। সো এদের খাবারগুলো কোয়াইট ডিফারেন্ট। শুধু আমার মনে হয় মোমোসটা পরিচিত ছিল, তাছাড়া সবগুলো হচ্ছে গিয়ে অপরিচিত। তবে ওদের আগে খাবার আইটেম খুব কম ছিল, আমাদের আইটেমগুলো অনেক বেশি। আর এই যে স্টলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, অর্থাৎ ভারতের। সো ওদের খাবার সাথে আমাদের খাবারটা অনেক মিলে যায়। তার পরবর্তী যে এটা দেখতে পাচ্ছেন স্টলটা, এটা হচ্ছে আফ্রিকান স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। এটা টোটাল পুরো Africa, not a single country, পুরো আফ্রিকা কন্টিনেন্ট মিলে হচ্ছে গিয়ে স্টলটা দিছে। সো আমি সারপ্রাইজ হয়েছি ওদের খাবারের আইটেম দেখে, কারণ ওদের খাবারের আইটেমটা অনেকটা আমাদের দেশের মতো, খুবই স্পাইসি মনে হয়েছে, খুবই মশলা ইউজ করতেছে। সো এটা খুবই ইন্টারেস্টিং লাগছে এবং দেখতে খুবই ডেলিশিয়াস ছিল, বাট আমার ট্রাই করা হয় নাই। তারপরের যে স্টলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে নেপালিদের স্টল। সো আমার কয়েকটা নেপালি ফ্রেন্ড আছে, পরিচিত আছে, ওদের মোমোটা আমি ট্রাই করেছিলাম। ওরা বেশি বিশেষ করে ওদের মোমোটা নিয়ে আসছিল, এটাই হচ্ছে গিয়ে ওদের মেইন ডিশ। আর হচ্ছে পানিপুরি ছিল। সো আমি ওদের মোমো ট্রাই করেছিলাম, that was quite good. আর এখানে দেখতে পাচ্ছেন যে বসার জায়গা ছিল যারা আসছে। এখানে প্রচুর পরিমাণে native Indian, native sorry American, যারা নেটিভ বলা যাবে না, যারা আমেরিকান সিটিজেন, তারা আসছিল বিভিন্ন খাবার টেস্ট করতে। এটা বছরে দুইবার হয়, একটা স্প্রিং এটা সবচেয়ে বড়, আর ফলের সময় আর একটা হয়, সেটা ছোট করে। এটা হচ্ছে পাকিস্তানিদের খাবার। সো আমি হচ্ছে গিয়ে পাকিস্তানিদের খাবারটা ট্রাই করছিলাম, because এটা আর একটা স্টল, এটা আমি বলতে পারতেছি না কাদের, বাট আসলে আমি জানি না, কিন্তু এদের খাবারগুলো ডিফারেন্ট, আমি বলতেও পারি না এটা কি। আমি টেস্ট করছিলাম হচ্ছে পাকিস্তানি বিরিয়ানি, আর পাকিস্তানি বিরিয়ানি ইজ জোস, মানে এটার সাথে তুলনা হয় না।
তো আমি এখান থেকে একটা পাকিস্তানি বিরিয়ানি নিয়ে ওইটাই জাস্ট খেয়েছিলাম।
Well, thank you very much, B S A. And it looks like they have a wide variety of very delicious food. So if you are um, want to explore Bangladesh food, please come to the B S A table um, near the door. Thank you.
এখানে হচ্ছে গিয়ে আমি আমাদের বাংলাদেশি যারা যে আইটেমগুলো ছিল সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের অনেক ভ্যারাইটি ছিল। সো তান্দুরি ছিল one of them, fried rice, prawn curry, তারপরে কাবাব ছিল, মিষ্টি ছিল হচ্ছে শাহি টুকরা, আরও অনেকগুলো আইটেম ছিল। সো এরপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা সাথে সাথে কালচারের একটা ফাংশন চলতেছিল। তো এখানে ইন্ডিয়ার একটা মেয়ে গান গাচ্ছে, আপনারা একটু শুনে আসুন। এই প্রোগ্রামে আমাদের বাংলাদেশি আপুদের একটা নৃত্য ছিল।
Hello everyone. Next up, we have an amazing dance performance brought to us by the Bangladesh Student Association. We have these very talented, amazing, gorgeous dancers. Please welcome them to the stage.
আরে মিত্রভানুর বন্টিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাও না।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।